বাইজি কন্যা বুক ভার্সন লিখেছেন জান্নাতুল নাঈমা। আমি আপনাদের সাথে আছি ইলি। গভীর রাত, ঘড়িতে সময় দুটো ছুঁই ছুঁই। হাসপাতালের কোয়ার্টারের ছাদে দাঁড়িয়ে আছে এক বলিষ্ঠ পুরুষ, নাম প্রণয় চৌধুরী, পেশায় কার্ডিওলজিস্ট। নিজে জেলার গভর্নমেন্ট হসপিটালে যোগদান করেছে আজ দেড় বছর। ইদানিং ঘুমের প্রতি বিরাগ হয়েছে তার। রাতে না ঘুমিয়ে ইচ্ছে করে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিতে, স্তব্ধ রজনীর ঐশ্বর্যময়ী চন্দ্রিমা বিলাস করতে। যেন রাত এবং চাঁদ এ দুটোর সঙ্গে তার আজন্মের যোগসূত্র। অভ্যাসবশত ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে দূরের আকাশে হাজারো তারার ভিড়ে রাজত্ব করা চাঁদের দিকে তাকিয়েছিল সে। আচমকা দৃষ্টি চলে গেল হসপিটালের গেইটের সামনে। দুজন নারী দাঁড়িয়ে আছে সেখানে। ল্যাম্পপোস্টের আলোতে স্পষ্ট বুঝতে পারল নারী দুটি অপরূপ সৌন্দর্যের অধিকারী। নিমিষে ঠোঁটের আগায় অসরল হাসি ফুটে উঠল প্রণয় চৌধুরীর। দৃষ্টিজোড়া অজ্ঞাত নারীদ্বয়ের দিকে নিবদ্ধ রেখে ভ্রু জোড়া কুঁচকে একটি সিগারেট ধরাল সে। আয়েশি ভঙ্গিতে সিগারেটের ধোঁয়া উড়াতে উড়াতে বিড়বিড় করে বলল, আজকাল রাত গভীর হলে হাসপাতালের সামনেও অনাকাঙ্ক্ষিত রমণীদের দেখা মেলে। ইন্টারেস্টিং। কয়েক মিনিট সময় অতিবাহিত হলো। সিগারেটের ধোঁয়া ওড়ানোর পাশাপাশি গেটের সামনে খেয়াল রাখছিল সে। ভ্রুজোড়া কুঁচকে ছিল কিছুটা, যা সময়ের ব্যবধানে আরও বেশি কুঁচকে গেল। কারণ নারী দুটির সামনে এখন একটি ভ্যানগাড়ি নিয়ে উপস্থিত হয়েছেন সবুর উদ্দিন, যে প্রখ্যাত জমিদার অলিউর চৌধুরীর বাইজি গৃহে দারোয়ানের দায়িত্বে কর্মরত রয়েছেন। জমিদার অলিউর চৌধুরীর তৃতীয় পুত্র ডক্টর প্রণয় চৌধুরী। অবজ্ঞায় তাকিয়ে থাকা দৃষ্টি জোড়ায় এবার বিস্ময় এসে ভর করল তার। মনে প্রশ্ন জাগল, বাইজি গৃহে আজকাল রমণীদের অভাব পড়েছে নাকি? সবুর উদ্দিন এখানে কেন? পরক্ষণেই আরেক দফা বিস্মিত হলেন সে। বুকের ভেতর বেয়ে গেল তীব্র উত্তেজনা। যে উত্তেজনাটুকু দমিয়ে রাখতে না পেরে ছুটে চলল নিচে, গেটের সামনে। সে পৌঁছাতে পৌঁছাতে অজ্ঞাত নারী দুজন হসপিটালের ভেতর থেকে একজন রোগান্তরিত নারীকে নিয়ে বেরিয়েছেন। ততক্ষণে প্রণয়ও গেটের সামনে চলে এলো। সবুর উদ্দিনকে উদ্দেশ্য করে রাশভারী কণ্ঠে প্রশ্ন করল, গভীর রাতে রাস্তাঘাটে তোমার দেখা মিলছে কেন সবুর উদ্দিন? বহু নারী গন্ধ পাওয়া যাচ্ছে তোমার আশেপাশে, ব্যাপারখানা কি বলো তো? ধর্মকর্ম সব গিলে খেলে নাকি? আকস্মিক আঁতকে উঠল সবুর উদ্দিন। পা থেকে মাথা সর্বাঙ্গে ভয়ঙ্কর কম্পন শুরু হলো তার। প্রণয় চৌধুরী জমিদার বাড়ির যমকুমার। বার কয়েক ঢোক গিললেন সে।
থরথর করে কাঁপতে কাঁপতে একবার তাকায় সঙ্গে থাকা নারীদের দিকে, আর একবার তাকায় যমকুমারের দিকে। ভয়ে কুঁকড়ে গেল অপরূপ সুন্দর নারীরাও। এদের মধ্যে পীড়িত নারীটি নিজের ভারসাম্য বজায় রাখতে পারছিল না, তাই বাকি দুজন মিলে তাকে ভ্যান গাড়িতে শুইয়ে দিল। এরপর জড়সড় এরপর জড়সড় হয়ে দাঁড়িয়ে পড়ল প্রণয় চৌধুরীর সামনে। তাদের একজন আরেকজনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। তা দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে সবুর উদ্দিনের দিকে কঠোর দৃষ্টিতে তাকালো প্রণয়। দৃঢ় কণ্ঠে প্রশ্ন করল, এরা কারা সবুর উদ্দিন? আমার প্রশ্নের জবাব দাও। আচমকা দুহাত জড়ো করে প্রণয় চৌধুরীর পায়ে লুটিয়ে পড়ল সবুরউদ্দিন। কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ক্ষমা করবেন জনাব, এরা আপনার বাইজি গৃহের সদস্য। আমার বাইজি গৃহের? অবাক কণ্ঠে প্রশ্নটা করতেই সবুর উদ্দিন দাঁড়িয়ে থাকা নারীদের মধ্যে মধ্যবয়স্ক এবং ভ্যানগাড়িতে শুয়ে থাকা নারী দুজনকে দেখিয়ে বলল, উনি বাইজি গৃহের প্রধান বাইজি শারমিন শায়লা, আর উনি সহকারী বাইজি মান্নাত। সবুরউদ্দিন কথা শেষ করলে প্রণয়ের মুখটা বিকৃত রূপ ধারণ করল। চোখ মোটে ফুটে উঠল একরাশ বিরক্ত। তীব্র ঘৃণায় তাকালো শারমিন আর মান্নাতের দিকে। শারমিন শায়লা প্রণয়ের এমন দৃষ্টি দেখে বুকে জড়িয়ে রাখা মেয়েটাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল, কারণ ইতিমধ্যেই ভয়ে মেয়েটি কাঁদতে শুরু করেছে। প্রণয় চৌধুরী এসব দৃশ্যে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না, শুধু ভ্যান গাড়িতে শুয়ে থাকা নারীর দিকে আঙুল তুলে প্রশ্ন করল, সবসময়ের জন্য পাঁচফোড়ন গৃহে চিকিৎসক রয়েছে, রয়েছে অগণিত সেবিকও। যতদূর জানি বাইজি গৃহের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা রয়েছে। তবু কেন এই নারীকে এখানে নিয়ে আসা হলো জানতে চাই আমি। প্রণয় চৌধুরীর এহেন হুঙ্কারে শারমিন বাইজির বুকে জড়িয়ে থাকা মেয়েটির সর্বাঙ্গ শিউরে উঠল। কয়েক মুহূর্ত অতিক্রান্ত হলে থরথর করে কাঁপতে কাঁপতে হারিয়ে ফেলল নিজের বোধশক্তি। এরপর সম্পূর্ণ দেহ ছেড়ে মাটিতে লুটিয়ে পড়ল সে। শারমিন বাইজি আঁতকে উঠল তাতে। মৃদু আর্তনাদ করে উচ্চারণ করল, নূর মা। সংবিৎ ফিরে পাওয়ার ভঙ্গিতে ওদের দিকে তাকালো সবুরউদ্দিন। ভ্রু কুঁচকে তাকালো প্রণয়ও। দেখল শারমিন বাইজি মাটিতে বসে পড়েছেন। কোলে ভার ছেড়ে পড়ে আছে এতক্ষণ বুকে চেপে রাখা মেয়েটি। এবার তীব্র ক্ষোভে ফেটে পড়ল প্রণয়। চোয়াল জোড়া শক্ত করে চিবিয়ে চিবিয়ে বলল, এই মেয়েটির পরিচয় তুমি আমাকে দাওনি সবুরউদ্দিন। ভীত কণ্ঠে সবুরউদ্দিন বলল, ও শারমিন বাইজির কন্যা শাহিনুর শায়লা। সে কি বাইজি নয়? যদি বাইজি হয়ে থাকে তাহলে তার নামের আগে পিছনে বাইজি তকমা দেওয়া উচিত ছিল। ওর বয়স ষোলো হয়নি জনাব।
নতজানু হয়ে উত্তর দিল সবুরউদ্দিন। এদিকে শারমিন বাইজি কেঁদে অস্থির। তার কান্নাকাটিতে প্রণয়ের সর্বাঙ্গে অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠল। অসহ্যের অসহ্যের চরম সীমায় পৌঁছে গিয়ে সবুর উদ্দিনকে আদেশ আদেশ করল, সবুরউদ্দিন অসুস্থ নারীটিকে নিয়ে এই মুহূর্তে বাইজি গৃহে পৌঁছে দিয়ে আসবে। স্বস্তির সঙ্গে উঠে দাঁড়ালো সবুরউদ্দিন। শারমিন বাইজির উদ্দেশ্যে বলল, বুবুজান, নূরের জ্ঞান কি ফিরেছে? প্রণয় বলল, উহুম। সবুরউদ্দিন, বুঝতে ভুল করেছ। আমি তোমাকে এবং এই নারীকে যাওয়ার অনুমতি দিয়েছি, এই দুজনকে নয়। শারমিন বাইজির দিকে তাকিয়ে শেষ বাক্যটি বলে সবুরউদ্দিনের দিকে তাকালো প্রণয়। প্রচণ্ড দাম্ভিকতার সঙ্গে বলল, তোমাকে যাওয়ার অনুমতি দিয়েছি এজন্য যে বিশ মিনিটের মাথায় তোমাকে আবার আমার চোখের সামনে দেখতে চাই। কিন্তু জনাব, ওদের কোনো দোষ নাই। দোষ আছে কি নেই তা জিজ্ঞেস করিনি আমি। তোমাদের প্রত্যেকেরই ভুল আছে, আর সেই সম্পর্কে আর সেই ভুল সম্পর্কে জানার অধিকারও আছে আমার। আশা করি বুঝতে পেরেছ। মান্নাত বাইজিকে নিয়ে পাঁচফোড়ন গৃহের উদ্দেশ্যে রওনা হলো সবুরউদ্দিন। সে বিদায় হতেই প্রণয় চৌধুরী শারমিন বাইজিকে বলল, শারমিন বাইজি, নিজের কন্যাকে জাগানোর চেষ্টা করো। শারমিন বাইজি চারপাশে সচেতন দৃষ্টি বুলালো। প্রণয় চৌধুরী তখনও গম্ভীর ভঙ্গিতে বিপরীত দিকে তাকিয়ে সটান হয়ে দাঁড়িয়ে আছে। শারমিন বাইজি বলল, জনাব, আপনি অনুমতি দিলে পানির ব্যবস্থা করতাম। প্রণয় চৌধুরী মাথা নাড়িয়ে সম্মতি দিল, তবুও একটা বার পেছন ফিরে চাইল না। মাটিতে দেহ বিছিয়ে শাহিনুরকে শুইয়ে দিল মা শারমিন শায়লা। হাসপাতালে কোন পাশে পাবলিক টিউবওয়েল রয়েছে জানে না সে, তবু প্রণয় চৌধুরীকে একবার প্রশ্ন করার দুঃসাহস দেখালো না, কারণ সে জমিদার পুত্র। জমিদারের পুত্ররা দাসী বা বাইজিদের প্রশ্ন করার অধিকার রাখে, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না। একটা দীর্ঘশ্বাস ফেলল শারমিন। খোঁজাখুঁজি করে পেয়ে গেল টিউবওয়েল। সঙ্গে বোতল থাকায় সেটা দিয়েই পানি এনে মেয়ের চোখে মুখে ছিটিয়ে দিয়ে জ্ঞান ফেরালো। ম্লান হেসে জিজ্ঞেস করল, এত দুর্বল হলে চলে মা? শাহিনুরের জ্ঞান ফেরার পর উপস্থিত হলো সবুরউদ্দিনও। প্রণয় চৌধুরী ওদের আদেশ করল তাদের অনুসরণ করার জন্য। তিনটা শঙ্কিত প্রাণ অত্যন্ত সচেতন হয়ে প্রণয়ের পিছু পিছু চলতে শুরু করল। দোতলা একটি বিল্ডিং। সিঁড়ি বেয়ে উপরে উঠতে গিয়ে শাহিনুর মিহি গলায় ক্রমাগত মাকে প্রশ্ন করছে, আম্মা কোথায় যাচ্ছি আমরা? মাহবুবু কোথায়? আম্মা এই মন্দ লোকটা কে? শারমিন শায়লা মুখে তর্জনী চাপ তর্জনী চেপে মেয়েকে চুপ করতে বলল। বড় বড় চোখ করে ইশারায় প্রণয়কে দেখিয়ে ভয় দেখালো।
শাহিনী ঢোক গিলল, ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল প্রণয় চৌধুরীর পিঠে। দোতলায় আলোকিত একটা ঘরে প্রবেশ করল প্রণয়। ঘরের মাঝ বরাবর চতুর্ভুজ আকৃতির একটি টেবিল এবং একটি চেয়ার ছাড়া আর কিছুই নেই। প্রণয় চৌধুরী তার সুগঠিত দেহটি নিয়ে সিংহাসনের মতো চেয়ারটিতে বসল। বাম পায়ের ওপর ডান পা তুলে আয়েশি ভঙ্গিতে বসে কিছুক্ষণ নিশ্চুপ রইল। সবুর উদ্দিন, শারমিন বাইজি, শাহিনুর তিনজনই মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে তার সামনে। প্রণয় কয়েক সেকেন্ড চুপ থেকে আচমকা টেলিফোন থেকে ফোন করল তার কোয়ার্টারের কেয়ারটেকার নিবিড়কে। বলল, এক কাপ চা পাঠিয়ে দাও তো নিবিড়। গভীর রাত, তাতে কি? তার সেবায় সদা প্রস্তুত নিবিড়। কথা শেষে টেলিফোন রেখে দৃঢ় চাহনিতে তাকালো সামনে দাঁড়িয়ে থাকা মানব মানবীদের প্রতি। বাতির আলোয় স্পষ্ট তিনটা মুখ দেখে দৃষ্টি জোড়া আর দৃঢ় রইল না প্রণয়ের। গোলাপি রঙের জর্জেট শাড়ি পরেছে শারমিন বাইজি। গলায় কানে লাল নীল পাথরের সংমিশ্রণে তৈরি গহনা, দুহাতে ভর্তি কাচের চুড়ি, ভ্রু জোড়ার মাঝে গোলাপি রঙের টিপ, ঠোঁট জোড়া চকচকে গোলাপি আয়নার মতো ফুটে উঠেছে গাঢ় গোলাপি লিপস্টিকের জন্য। চেহারায় চাকচিক্য দেখে বোঝাই যাচ্ছে যৌবন এখনো ফুরিয়ে যায়নি তার। যতকাল যৌবন আছে ততকাল এই নারীদের রাজত্ব চলবে। ভাবা মাত্রই আচমকা পাশে থাকা পুষ্প মুকুলের দিকে নজর পড়ল প্রণয়ের। মুহূর্তে দৃষ্টি জোড়া সরিয়ে নিল সে। বিড়বিড় করে তাচ্ছিল্য করে বলল, পুষ্পকড়ি এই ছিন্নমূলে পরিণত হলো বলে। প্রণয় চৌধুরী পরিচিত এই ঘৃণাত্মক দৃষ্টি দেখে শারমিন বাইজি আত্ম অন্তরাত কেঁপে উঠল। শাহিন শাহিনুরের গা ঘেঁষে দাঁড়িয়ে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা জানালো, হে প্রভু, রক্ষা করো, রক্ষা করো। প্রণয় বলল, সবুরউদ্দিন এবং শারমিন বাইজি, স্পষ্টভাবে পুরো ঘটনা বলো। সবুর উদ্দিন ও শারমিন বাইজি দুজনেই ঢোক গিলল। শাহিনুর অবুঝ বালিকার মতো মা এবং সবুর উদ্দিনের দিকে তাকালো, কিন্তু সামনে তাকানোর সাহস হয়ে উঠল না তার। দুনিয়া জুড়ে মন্দ পুরুষের বাস। কিছুক্ষণ আগেও সামনে মন্দ পুরুষটির হুঙ্কারে হৃৎপিণ্ড ছিদ্র হতে গিয়েও হয়নি, কিন্তু সে হুঁশ হারিয়েছে। এখন আবার সরাসরি তাকালে কোন প্রলয় ঘটে যায়। তার আম্মা বলেছে এই মন্দ লোকটা সেই মন্দ বাড়িরই ছেলে, তাই মন্দ নজরে নজর না মেলানোই শ্রেয়। শাহিনুর মনের সাথে মনের বোঝাপড়ায় ব্যস্ত। এদিকে সবুর উদ্দিন শঙ্কিত কণ্ঠে বলল, মান্নাত বাইজি গর্ভবতী ছিল জনাব, তাই গোপনভাবে গর্ভপাত করাতে এই হাসপাতালে নিয়ে আসছি। জমিদার বাড়ির কোনো চিকিৎসক এই খবর জানলে কেলেঙ্কারি ঘটে যাবে। চোয়াল জোড়া শক্ত হয়ে উঠল প্রণয়ের। ক্ষোভে ফেটে পড়ল সে। চিবিয়ে চিবিয়ে বলল, বাচ্চাটা কার? ভয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলো সবরুদ্দিন। বলল, মাফ করুন জনাব, এ কথা আমি বলতে পারুম না। কাল সকাল দেখার আশা আছে সবরুদ্দিন? প্রণয়ের মুখে এহেন কথা শুনে কেঁপে উঠল শারমিন বাইজি। অনবরত কাঁদতে থাকা থাকলো শাহিনুরও। কিন্তু শারমিন নিজেকে যথেষ্ট সামলে নিয়ে অত্যন্ত সাহসিকতার সঙ্গে জবাব দিল, নিজের ঘরে কুকীর্তি শুনে হজম করতে পারবেন তো জনাব? শাহিনুরের মুখে এমন অকপট পাল্টা প্রশ্ন শুনে চোখ মুখ দুটো রক্তিম বর্ণ ধারণ করল প্রণয়ের। সর্বোচ্চ শক্তি দিয়ে দুটো হাত মুঠোবন্দি করে বলল, সোজাসাপটা জবাব দাও বাইজি, কে এই সন্তানের বাবা? নামটা না হয় আড়ালেই থাকুক, তবে নিশ্চিত থাকুন জনাব, অলিউর চৌধুরীর বংশধরের বিনাশ ঘটেছে। কপাল বেয়ে ঘাম ঝরতে শুরু করলো প্রণয়ের। মনে মনে আফসোস করে বলল, এক বাইজির গর্ভে জমিদার বংশের শেষ পরিণতি, এর চেয়ে ভালো আর কি হতে পারে? মুখে বলল, শারমিন বাইজি, নিঃশেষ হয়ে যাওয়া ওই অংশটুকুর পিতৃ পরিচয় জানিয়ে বিদায় হও। নিজের প্রতি প্রণয়ের ঘৃণার ক্ষোভ দু চোখে ভরে ভরে দেখে বুকের ভেতরটা তৃষ্ণার্ত হয়ে উঠল শারমিন বাইজির। কারো দিকে একটি আঙ্গুল তুললে আরও তিনটি আঙ্গুল যে নিজের দিকেই থাকে তা কি প্রণয় চৌধুরী জানে না? যে ঘৃণা বাইজিদের প্রতি দেখালো, সেই একই ঘৃণা কি নিজের বড় ভাইয়ের প্রতি দেখাতে পারবে, যে কিনা দিনের পর দিন বাইজিদের ভোগ করে যাচ্ছে? রুদ্ধশ্বাস ছাড়ল সে। তাচ্ছিল্য ভরে জানিয়ে দিল নামটা, পলাশ চৌধুরী। সাহসা চোখমুখ খিচে ফেলল প্রণয়। পরম শান্তিতে চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল শারমিন শায়লা। আত্মার তৃপ্তি মিটেছে তার। নিবারণ হয়েছে কিছুক্ষণ পূর্বে অনুভব হওয়া তৃষ্ণাটুকুও। শহরের অভ্যন্তরেই বসবাস করছে জমিদার অলিউর চৌধুরী। পাঁচ পুত্রের জনক এই জমিদার। তার স্ত্রী দুজন। প্রথম স্ত্রীর নাম অরুণা, দ্বিতীয় স্ত্রী প্রেরণা। তার গর্ভের সন্তান পল্লব, পলাশ, প্রণয়, অঙ্গন এবং রঙ্গন চৌধুরী। প্রথম স্ত্রী অরুণা সন্তান ধারণে অক্ষম ছিলেন, তাই খালাতো বোন প্রেরণার সাথে প্রথমের প্রথমে প্রেমের সম্পর্ক, পরবর্তীতে বৈবাহিক সম্পর্কে রূপ নেন। বাবা হওয়ার তীব্র বাসনা থেকে বিয়ের দশ বছরের ব্যবধানেই পাঁচ পুত্রের জনক হন অলিউর চৌধুরী। তাদের পিতা একজন হলেও মাতা হয় দুজন, অরুণা চৌধুরী আর প্রেরণা চৌধুরী।
পাঁচ পুত্রকে নিয়ে গর্ভধারিণী প্রেরণার চেয়েও বেশি উল্লসিত ছিল অরুণা। তাই অলিউরের কাছে পাঁচ সন্তান নিয়ে তার প্রথম আবদার ছিল তাদের প্রধান এই ঘরটি পাঁচ ভাইকে উপহারস্বরূপ লিখে দিতে হবে। জমিদার বাড়িটির নামকরণ করতে হবে পাঁচফোড়ন গৃহ। জমিদারের এই পাঁচ পুত্র ঠিক পাঁচ প্রকার মশলার মতো। জিরা, কালোজিরা, মেথি, মৌরি ও রাঁধুনির সংমিশ্রণে যেমন তৈরি হয়েছে পাঁচফোড়ন মশলা, ঠিক তেমনই অলিউর চৌধুরীর পাঁচ পুত্রের মিশ্রণে তৈরি পাঁচফোড়ন গৃহ। যারা একই গর্ভ থেকে জন্মানো সত্ত্বেও প্রত্যেকে ভিন্ন ভিন্ন স্বভাবের অধিকারী। জমিদার অলিউল চৌধুরী যেমন সম্পদশালী, ঠিক তেমনই বদমেজাজি। তার দুই সহধর্মিণী ভীষণ শান্তশিষ্ট ও ধৈর্যশীল, কিন্তু তার পুত্ররা এক একজন এক এক ধাঁচের। মিল কেবল একদিকেই রয়েছে, পাঁচ ভাই ভীষণ রহস্যময় এবং দুর্বৃত্ত চরিত্রের অধিকারী। এই পাঁচ ভাইয়ের মধ্যে পাঁচফোড়ন গৃহের বাইরে রয়েছে একজনই, সে হলো প্রণয় চৌধুরী, যে কিনা বাবার বিশাল সম্পদের পাহাড়ের তোয়াক্কা না করে পড়াশোনায় সফলতা অর্জনে মনোযোগী হয়েছে। বর্তমানে নিজের শহরেই একটি সরকারি হাসপাতালে এমবিবিএস ডক্টর হিসেবে কর্মরত রয়েছে। কোথায় বাবার সম্পদের আকর্ষণ, কোথায় বা বাবার বাইজি গৃহের নারীদ্রোহের টান, কোনো কিছুর টানই অনুভব করে না সে। শুধুমাত্র মস্তিষ্কে মায়ের হাতে স্নেহ আর কপালে তার ঠোঁটের চুম্বনটাই তাকে আকৃষ্ট করে। ভোর থেকে বৃষ্টি পড়ছে। সকালবেলা বৃষ্টি মাথায় করেই হসপিটালে চলে গিয়েছিল প্রণয়। ফেরার সময় দেখল কোয়ার্টারের সামনে বেশ পানি জমে গেছে। গোড়ালি পর্যন্ত কাপড় উঠিয়ে হেঁটে সে পানি অতিক্রম করল। নিজের ফ্ল্যাটে ফিরে বিছানায় অঙ্গনকে দেখতে পেল সে। ক্লান্ত মুখে এক চিলতে হাসি ফুটে উঠল অমনি। বলল, কখন এসেছিস? শোয়া থেকে উঠে বসল অঙ্গন। মুখে দুর্বৃত্ত হাসি ফুটিয়ে বলল, আমি দুপুরে, আর সে এসেছে বিকেলে। অঙ্গনের চোখের ইশারায় বাঁ দিকে ঘাড় ঘোরালো প্রণয়। রোমানাকে দেখে হকচকিয়ে গেল সে। ভ্রুকুঁচকে বলল, রোমানা কবে এলে? বারান্দা থেকে গুটি গুটি পায়ে ঘরে প্রবেশ করল রোমানা। তীব্র অভিমানী কণ্ঠে বলল, দুদিন আগে এসেছি। গতকাল তোমার বাড়ি ফেরার কথা ছিল প্রণয়, কেন তুমি ফেরোনি? গায়ে জড়ানো ব্লেজারটা খুলতে খুলতে গম্ভীর কণ্ঠে প্রণয় বলল, এই প্রাপ্তিটুকুর জন্যই। প্রণয়ের ঠোঁটে গুরু গম্ভীর বাঁকা হাসি দেখতে পেয়ে হৃদয়ের মণিকোঠর শীতল স্রোতে বয়ে গেল রোমানার। গায়ে সাদা শাড়িটির আঁচল খামচে ধরল তৎক্ষণাৎ। প্রণয় খেয়াল করল রোমানা দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়াতে শুরু করেছে। তড়িৎ অঙ্গনের দিকে তাকিয়ে দেখল সে ডায়েরি লিখতে ব্যস্ত।
তাই ধীর পায়ে রোমানের দিকে এগিয়ে গেল সে। গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে দৃঢ় পদক্ষেপে প্রণয়কে কাছে আসতে দেখতেই হৃদস্পন্দন বেড়ে গেল ওর। সে তৎক্ষণাৎ কাছে এসে পাশে দাঁড়িয়ে আছে। কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলল, পরীক্ষা করছিলাম আমার হবু বউকে, সে পাশ। নিমিষেই সরে গেল প্রণয়। মাথা নেড়ে অল্প একটু হাসল, যে হাসিতে শত সহস্রবার ফাঁসি হয়ে মরণ ঘটে রোমানা নামক সুন্দর রমণীটির। আজকের পার্টটা একটু খাপছাড়া রাখতে পারে, কারণ অনেক দিন পর ভয়েস দিতেছি, প্রায় এক দুই বছর পর। সো একটু ম্যানেজ করে নেবেন। Bye bye.